এই মুহূর্তে এই গ্রহের সবচেয়ে আলোচিত ব্যক্তি সম্ভবত ইলন মাস্ক। গড়পড়তা কাজের চেয়ে তিনি যেন শত যোজন এগিয়ে থাকা একজন মানুষ। এবারে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীতদের তালিকায় প্রস্তাব করা হয়েছে তার নাম। দ্য ডেইলি মেলের তথ্য উল্লেখ করে এই খবর প্রকাশ করেছে দ্য নিউইয়র্ক পোস্ট। নোবেল কমিটির কাছে এলন মাস্কের নাম মনোনীত করেছেন নরওয়ের সাংসদ বা এমপি মারিয়াস নিলসেন। ইলন মাস্কের তাক লাগানো কর্মকাণ্ড। সবসময় ছটফটে চরিত্রের ইলন মাস্ক যেন কোনো কিছুই ছোটখাটো ফরম্যাটে করেন না। এই মুহূর্তে তিনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। ব্লুমবার্গ বিলিয়নার ইন্ডেক্সে মাস্কের সম্পত্তির মূল্য দুশো তেরো বিলিয়ন ডলার। বিশ্বের সবচেয়ে দামি বৈদ্যুতিক গাড়ি নির্মাতা কোম্পানি টেসলা, টানেল খননকারী সংস্থা the boring company এবং ব্রেন চিপ ইমপ্ল্যান্ট সংস্থা নিউরোলিঙ্কের প্রধান তিনি। দু হাজার বাইশ সালের অক্টোবরে মাইক্রোব্লগিং সোশ্যাল মিডিয়া টুইটার কিনে নেন ইলন মাস্ক। পরে নাম বদলে রাখেন এক্স। আর মহাকাশ বিজ্ঞানে নতুন মাত্রা যোগ করা হাউইবাজির মতো রকেট পাঠানো স্পেস এক্স কোম্পানিও তার। এহেন কর্মকাণ্ডের জন্য প্রতিদিনই চর্চিত মাস্কের নাম জুড়েছে নোবেল মনোনয়নের তালিকায়। নোবেল মনোনয়নে কেন ইলন মাস্কের নাম? বলা হচ্ছে ইলন মাস্কের কোম্পানিগুলো পৃথিবীকে আরও নিরাপদ ও সংযুক্ত করার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছে। দু বছর আগে রাশিয়ার আক্রমণের সময় ইউক্রেনীয় সেনাদের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সংযোগ দিয়ে তাদের পাশে দাঁড়ান এলন। নানা সময়ে মতামতের স্বাধীনতার পক্ষে কাজ করা এবং ইউক্রেনকে সহায়তা দেওয়ার জন্য নোবেল শান্তি পুরস্কারের জন্য মাস্ককে মনোনীত করেছেন নরওয়ের এমপি মারিয়াস নিলসেন। তিনি জানিয়েছেন, সারা বিশ্ব যখন বিভিন্ন মতে বিভক্ত হয়ে গিয়েছে তখন এলন মাস্ক বাক স্বাধীনতার পক্ষে দাঁড়িয়েছেন। কিভাবে দেওয়া হয় শান্তির নোবেল? নোবেল পুরস্কার দেওয়ার পদ্ধতি মোটেও সহজ সরল নয়। নরওয়েজিয়ান নোবেল কমিটি প্রতি বছর কয়েক শত মনোনয়নের তালিকা থেকে পুরস্কারের বিজয়ী নির্ধারণ করে। সরকারি কর্মকর্তাদের পাশাপাশি একাডেমিশিয়ানদের কাছ থেকেও মনোনয়ন গ্রহণ করা হয়। তবে পুরস্কার ঘোষিত হওয়ার পরও আনুষ্ঠানিকভাবে মনোনয়নপ্রাপ্তদের তালিকা প্রকাশ করার কোনো নিয়ম নেই।
নোবেল মনোনয়নের তালিকায় আর কারা? তবে শুধু Elon Musk নন, নরওয়ের আরেক এমপি সোফি মারহাক উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছেন। জানুয়ারি মাসেই মার্কিন কংগ্রেস সদস্য ক্লডিয়া টেনি প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেন। পৃথিবী জুড়ে রাজনীতি, শিক্ষা ও সমাজে ব্যতিক্রমী অবদান রাখার জন্যই শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। মনোনীত হিসেবে Elon Musk আলোচনার কেন্দ্রে এলেও পুরস্কার পাবেন কিনা তা সময়ই বলবে।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।